আরজিকরের প্রতিবাদ মিছিলে আবারও হামলার অভিযোগ উঠল। নৈহাটির প্রতিবাদ মিছিলে চালানো হলো হামলা, আর হামলার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। নৈহাটির মিছিলে হামলার অভিযোগ উঠল, আর এইবার অভিযুক্ত হয়েছে শাসক দল তৃণমূল। নৈহাটির মিছিলে হামলা চলল, আরজিকর কাণ্ডের প্রতিবাদে প্রতিবাদ চলছিল নৈহাটিতে, আর সেখানেই আবারও হামলার অভিযোগ উঠল। মহিলাদের শ্লীলতা হানি করার অভিযোগ উঠেছে। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, নৈহাটির প্রতিবাদ মিছিলে যে হামলা হয়েছে সে বিষয়ে কি জানা যাচ্ছে?
আর দেখো, গতকাল সারা রাজ্য তথা দেশ জুড়ে যেভাবে আন্দোলন সর্বত্র ছড়িয়ে পড়েছিল, সেইভাবেই কিন্তু নৈহাটিতেও নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতনের প্রাক্তনীরা নৈহাটিতে একটি মিছিল করছিলেন এবং ওই ওয়ান জাস্টিস স্লোগান নিয়েই তারা যখন মিছিল করছেন, সেই সময় ওই মিছিল যখন রামকৃষ্ণ মোড়ের কাছে আসে, সেই সময় এই মিছিল আন্দোলনকারীদের অভিযোগ যে ওই এলাকায় যে তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতী তাদের টোটোর উপরে আক্রমণ করে এবং আক্রমণ করে প্রথমে মাইক বন্ধ করে দেওয়া হয়, তাদের মাইক্রোফোন ছিঁড়ে দেওয়া হয় এবং তাদের এই মিছিল করতে বাধা দেওয়া হয়। তারা প্রতিবাদ করলে তাদেরও কিন্তু ধাক্কা দেওয়া হয় এই এবং বিভিন্ন রকমভাবে হুমকি দেওয়া হয়। এরপরে কিন্তু পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে। নৈহাটি থানার পুলিশ খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আসেন। আসার পর যদিও দুই তাদের তারা সেই মুহূর্তে সেখান থেকে পালিয়ে যান। আর তবে নৈহাটির যে চেয়ারম্যান তার পুত্র অভিজিতের বিরুদ্ধে কিন্তু অভিযোগ রয়েছে। সেই তার পুত্র যদিও দাবি করছে যে যারা আন্দোলনকারী তারাই তাদের টোটো দখল করে নিয়ে তারাই প্রথম গন্ডগোলের সূত্রপাত ঘটায়। অপরদিকে কিন্তু আন্দোলনকারীদের অভিযোগ যে তিনি এই ঘটনার মূল নেতৃত্বে ছিলেন, তারাই কিন্তু এই ধরনের আন্দোলনকে বাধা দেওয়ার চেষ্টা করেছেন। এইভাবে চাপানোত্তর কিন্তু নৈহাটিতে বেশ উত্তেজনা সৃষ্টি হয়। পরে যদিও তারা কিন্তু আবার বিক্ষোভ দেখাতে থাকে। সারা রাজ্য জুড়ে যেরকম সর্বত্র বিক্ষোভ হয়, নৈহাটিতেও কিন্তু বিক্ষোভ অব্যাহত থাকে। তবে এই ঘটনা নিয়ে কিন্তু একটা বেশ শোরগোল শুরু হয়, এলাকায় কিন্তু একটা চাঞ্চল্য তৈরি হয়েছে। নৈহাটি ব্যারাকপুর লোকসভার প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এর দাবি যে নৈহাটি তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, তাদের অবিলম্বে গ্রেফতার করা উচিত। স্বর্ণালী।
ধন্যবাদ মাসুম। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, নৈহাটির প্রতিবাদ মিছিলে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়, মহিলাদের শ্লীলতাহানির অভিযোগ ওঠে, থানার সামনেই ব্যাপক মারধর চলে, পুলিশের বিরুদ্ধেও নিষ্ক্রিয়তার অভিযোগ ওঠানো হয়।
এখানে মেরেছে, এইভাবে হাত ছিঁড়ে দিয়েছে, মেয়েদের হাত দিয়েছে। পুলিশ বলছে আমরা কিচ্ছু জানি না, ওরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আমাদের খুঁজছে, বলছে রেপ করবে, পা টেনে। এই যে পুলিশের স্ট্যান্ড, পুলিশের স্ট্যান্ড, এই যে পুলিশের স্ট্যান্ড।
যেমনটা দেখলেন, নৈহাটি প্রতিবাদ মিছিলে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়, হামলার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে, মহিলাদের শ্লীলতাহানির অভিযোগ ওঠে এখানে। থানার সামনেই চলে ব্যাপক মারধর। একই সঙ্গে জানাবো পুলিশের বিরুদ্ধেও এখানে নিষ্ক্রিয়তার অভিযোগ ওঠে।
প্রাক্তনীরা জমায়েত হয়েছিলাম স্বপ্নবীথি পার্কের সামনে, সেখানে আমাদের প্রাক্তনী বাদ দিয়েও মানুষের ঢল ঢুকে গেল পেছনে এবং বিভিন্ন জায়গাতে, এবং কিছুটা পেরিয়ে আসার পর থেকে ওরা ঝামেলা অশান্তি শুরু করে এবং গায়ে হাত তোলে, এমনকি আমাদের মাইক্রোফোনের সমস্ত তারপত্র ছিঁড়ে দেওয়া হয়। কারা বলতে আমরা তো আর আইডেন্টিফাই করে বলতে পারবো না কারা, তো কেন মারলো আমরা সেরকম কোনো স্লোগানও দিইনি। আমরা ন্যায্য বিচার চেয়েছি, আমরা জাস্টিস ফর আরজিকর চেয়েছি, আমরা কোনো নির্দিষ্ট কোনো রাজনৈতিক তকমা লাগানো দলের বিরুদ্ধে কোনো স্লোগান দিইনি, প্রশাসনের বিরুদ্ধে কোনো স্লোগান দিইনি। আমরা সবাই প্রাক্তনীরা বেরিয়েছি আজকের দিনে, কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল থেকে বেরোনো হয়নি, আপনাদের পুরোটাই অরাজনৈতিক। কিন্তু রাজনৈতিক লোকজন এর মধ্যে প্রবেশ করে, অনুপ্রবেশ করে রীতিমতো তাদের টোটো, তাদের মাইকিং, তাদের লোকজন নিয়ে ঢোকে এবং ঢুকে রীতিমতো আমাদের উপর হাত চালায় এবং বিভিন্ন ছেলেদের মধ্যে চালিয়েছে। আমরা টোটোতে বসে আছি, আমাদের তারগুলো ছিঁড়ে দেওয়া হয়েছে, কানেকশন ছিঁড়ে দেওয়া হয়েছে, আমাদের গায়ে পর্যন্ত হাত তোলা হচ্ছে। কি কারণে? আমরা কিন্তু তাদের বিরুদ্ধে কোনো রকম স্লোগান বা কিছু দিইনি। আমরা পুলিশ পুলিশকে মাঝখানে খুঁজে পাওয়া যাচ্ছিল না, কিন্তু শেষে এসছে, শেষে এসে দু তিনজনকে দেখতে পেলাম, কিন্তু তাদের কোনো মানে কোনো রকম তৎপরতা দেখতে পাইনি।
আপনাদের শোনালাম কি বলছেন ভুক্তভোগীরা, ধস্তাধস্তির ছবি দেখতে পাচ্ছেন আপনারা।
আমাদের একটা টোটো এনেছিলাম আমাদের, যেটাতে আমাদের স্লোগান হচ্ছিল, সেই টোটোটা হঠাৎ করে দেখলাম সেই টোটোর ব্যাটারি, আমাদের মাইক আমাদের হঠাৎ করে ওরা দখল করলো। আমরা তো একই জাস্টিসের দাবিতে লড়াই করছি। জাস্টিসটা হচ্ছে আমরা অথেন্টিক বলছি যে সিবিআইকে আমরা অনুরোধ করছি, এতদিন কেন হলো? আজকে তেরো তার তেরোই আগস্ট থেকে সিবিআই রয়েছে, এখনও পর্যন্ত আজকে আট তারিখ সিবিআই খাতু মানে একজনকে গ্রেপ্তার করেছে, তাকে করেছে, তার বিরুদ্ধে ইতিমধ্যেই আমাদের রাজ্য সরকারও চার্জশিট সিট গঠন করেছিল। সেই ব্যক্তি ছাড়া সেই ব্যক্তি ছাড়া মূল যেটা ধর্ষণে অভিযুক্ত সঞ্জয় রায়, তাকে এখনও সিবিআই গ্রেপ্তার করতে পারিনি। আমরা তার ফাঁসির দাবিতে আমরা আমরা প্রাক্তনীদের হয়ে আমরা প্রাক্তনী আমরা মিছিল করছিলাম। হঠাৎ করে আমাদের দেখলাম আমাদের টোটোটা দখল হয়ে গেল, আমাদের মহিলাদের কার্যত ধাক্কা মেরে মেরে ফেলে দিল যারা স্লোগান তুলছিল। আমি আমি এখানে সরাসরি আমি বলছি, যিনি প্রাক্তন পরিবহন মন্ত্রী ছিলেন নৈহাটির, যার সময় মহিলারা কত নিরাপদ সেই মহিলারাই বলতে পারবে সে সময়, যাদের বয়স পঁচিশ ছাব্বিশ তারা তো অবশ্যই বলতে পারবে না, তারা বলতে পারবে তাদের সময় তার সময় মহিলারা কতটা নিরাপদ ছিল। তো তার মেয়ের নেতৃত্বে তার জামাই এবং সিপিএমের যিনি আঞ্চলিক কমিটি, যিনি এখানে লোকাল কমিটির সেক্রেটারি আছে, তাদের নেতৃত্বে আমাদের টোটোটা যখন দখল হয়েছিল, আমরা বললাম দেখুন আমাদের টোটো আমরা দিই, তোমরা তোমাদের টোটো যাও। আমি হাতটা বেরিয়েছি, আমি জানি না টোটোর মধ্যে হাতটা এমন করে মুচকে দেওয়া হলো, হাতটা খুব বাজেভাবে ফুলে গেছে, ক্রেপ বেঁধেছি, গিয়ে এক্স রে করাবো।